ভিউয়ার্স, রাজধানী ঢাকার সবচেয়ে ব্যস্ততম একটি বাজার হচ্ছে এই কারওয়ান বাজার। শুধু রাজধানী ঢাকার বললে ভুল হবে, বাংলাদেশে যতগুলো বড় বাজার রয়েছে তার মধ্যে সবচেয়ে বড় বাজার হচ্ছে এই কারওয়ান বাজার। এখানে সকাল, সন্ধ্যা, দুপুর, রাত্রি 24 ঘন্টাই এই বাজারটি চলে। আমি যখনই আসি তখনই দেখি এখানে বেচা কিনা হচ্ছে, মানুষজন আসছে। এই যে দেখেন, ঈদের ছুটিতে অন্যান্য বাজারগুলো একদমই ফাঁকা, কিন্তু এই বাজারে দেখা যাচ্ছে যারা ক্ষুদ্র ক্ষুদ্র ব্যবসায়ী রয়েছেন বা অন্যান্য বড় ব্যবসায়ী রয়েছেন তারাও কিন্তু বিভিন্ন ধরনের তাদের যে পণ্যগুলো আছে নিয়ে এখানে ভিড় করছেন। এই যে এখানে দেখা যাচ্ছে লতি কিনছে অনেকেই। তবে এই বাজারটির একটি অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে এখানে অনেক জিনিসপত্র সস্তায় পাওয়া যায়, অন্যান্য বাজারের তুলনায় দাম একটু কম। খুচরা পাইকারি দুই ধরনেরই ব্যবসায়ীরা এখানে আসে এবং অনেক মানুষ এই কারওয়ান বাজার থেকে বাজার করে থাকে। আর কারওয়ান বাজারের প্রধান একটি বৈশিষ্ট্য হচ্ছে এমন কোনো জিনিসপত্র নাই যে এখানে পাওয়া যায় না। শাকসবজি, তরি তরকারি থেকে শুরু করে একটা সংসারে যা প্রয়োজন হয় একদম সব ধরনের নিত্যপণ্যই এই কারওয়ান বাজারে পাওয়া যায়। অনেক বড় একটি বাজার এটি। এখানে একদম মাছ মাংস থেকে শুরু করে তরি তরকারি সব কিছুই রয়েছে। এছাড়াও অন্যান্য নিত্যপণ্য যেগুলো মানুষের প্রয়োজন, হাঁড়ি পাতিল, থালা বাসন সবই এই বাজারে পাওয়া যায় এবং এক একটা হচ্ছে এক এক পয়েন্টে। যেমন আমি এখন যেই জায়গা দিয়ে ঘুরছি এখানে হচ্ছে যে পেঁয়াজ, আদা, আলু যেই জায়গাটি রয়েছে বিক্রির সেটি, আর ওই পাশে রয়েছে মুরগি এবং মাংসের দোকানগুলো।